সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার ঘুরতে গেছিলাম নতুন বিয়ে হওয়া আপা ও দুলাভাইয়ের সাথে। বিধাতার এক অপরূপ সৃষ্টি সমুদ্র সৈকত কক্সবাজার, যেখানে ছলছল শব্দে জলের ঢেউ প্রত্যেকটা মানুষের মনে তোলপাড় সৃষ্টি করে। নিজেকে হারিয়ে ফেলা সময়ের ব্যাপার মাত্র। আমি রুহানা। আমার বাড়ি সৌন্দর্যের লীলা কাতনে ভরপুর মনিরামপুরের নেহালপুর ইউনিয়নের মুশিহাটি গ্রামে। আমরা দুই বোন ওই এক ভাই। আমার বোন সবার বড় আর আমি সবার ছোট। আমার বোনের নাম রীতা। আমার আপুর বিয়ে হয়েছে কয়েকদিন মাত্র হল। আমার দুলাভাই এর নাম সবুজ। আমি আপাদের সাথে ঘুরতে গেছিলাম কক্সবাজার, যেখানে এর আগে কখনো যাওয়া হয়নি আমার। সেদিন ছিল সোমবার। বিকালে গোধূলির শেষ আলোতে দূর থেকে আসা জল তরঙ্গের সাথে খেলা করছিলাম মন ভরে, যেন আনন্দের এক উপসর্গ এই কক্সবাজার সমুদ্র সৈকত। সূর্যমামা যেন কখন লুকিয়ে যায় এই জল তরঙ্গের ভিতরে। ঠিক তখন চোখ পড়ল একটু দূরে, দেখি জলের উপর দিয়ে কে যেন ভেসে আসছে ঠিক পাখির মতন করে। ভেজা শরীরে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। হঠাৎ পাশে আসতেই দেখি সুটাম দেহের অধিকারী বাবরে চুলে মাথা ভরা, জোড়া ভুরুর কাজল দিয়ে আঁকা এক সুদর্শন যুবক, এ যেন স্বর্গের কোনো এক পুরুষ। আমি অপলক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইলাম। আমি যেন কোনোভাবেই তার থেকে চোখ সরাতে পারছিলাম না। হঠাৎ সে আমার পাশে এসে আমাকে হাই বলল, যেন মেঘনা চাইতেই বৃষ্টি। আমাকে জিজ্ঞাসা করল নাম কি? আমি বললাম আমার নাম রুহানা। সে বলল আমি অঙ্কুশ। আমার বাড়ি সবুজের চাদরে জড়ানো সিলেট। কিছুক্ষণ তার সাথে আলাপচারিতা চলতে থাকল। বেশ কিছু আলাপ আলোচনা হওয়ার পরে সে হঠাৎ আমার মোবাইল নাম্বার চাইল, আর আমিও কিছু না বুঝে অঙ্কুশকে মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আমি যেন অঙ্কুশের সৌন্দর্য দেখে পাগল হয়ে গেছিলাম। এত সুন্দর যুবক এর আগে আমি কখনো দেখিনি। আমি যখন অঙ্কুশের সাথে কথা বলছিলাম, দূর থেকে আমার আপা সবকিছু দেখেছিল। আমি আপার কাছে আসতেই আপা আমাকে বলল, কিরে ছেলেটির প্রেমে পড়লি নাকি? আমি হাসতে হাসতে বললাম, না আপা তেমন কিছু না, তবে ছেলেটি দেখতে অনেক সুন্দর। এভাবে কথা বলতে বলতে সন্ধ্যা হয়ে গেল। অঙ্কুশ বাড়িতে চলে গেল, আর আমিও আপা দুলাভাই এর সাথে বাসায় চলে আসলাম। সেদিন রাতে অঙ্কুশ আমাকে ফোন করেছিল। অঙ্কুশ আমার পুরা ফ্যামিলির খোঁজখবর নিয়েছিল। এভাবে অঙ্কুশের সাথে আমার পরিচয় হয় এবং দিনের পর দিন অঙ্কুশের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হতে থাকে। এক সময় সেই সম্পর্ক ভালোবাসায় রূপ নেয়া। আমি অঙ্কুশকে পাগলের মতো ভালোবাসতাম। আমি অঙ্কুশের কোনো প্রকার ব্যাকগ্রাউন্ড জানার চেষ্টাও করিনি। এভাবে অঙ্কুশের এবং আমার ভালোবাসা ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠতায় রূপ নেয়া। আমি যেন অঙ্কুশকে কাছে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলাম। আমি সুযোগ খুঁজতেছিলাম কিভাবে অঙ্কুশের সাথে দেখা করা যায়। হঠাৎ একদিন আপা দুলাভাই আমাকে ফোন করে তাদের বাসায় যেতে বলে। আমি দেরি না করে তাড়াতাড়ি আপা দুলাভাইয়ের বাসায় চলে গেলাম। তখন আপা আমাকে বলে, আমরা তিন দিনের জন্য ঢাকা যাব ডাক্তার দেখানোর জন্য, তুই কি আমাদের বাড়িতে থাকতে পারবি? আমি কোনো কিছু না ভেব আপাকে বলে দিলাম, হ্যাঁ আমি থাকতে পারব। পরের দিন সকালে আপা আর দুলাভাই ডাক্তার দেখানোর জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। আমি সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে অঙ্কুশকে ফোন করলাম এবং আপাদের বাসায় আসতে বললাম, কারণ এই বাড়িতে আপা আর দুলাভাই ছাড়া আর কেউ থাকত না। আপার শ্বশুর শাশুড়ি ঢাকা থাকত, এজন্য এই বাড়িতে শুধু আপা আর দুলাভাই থাকত। অঙ্কুশ আমার ফোন পেয়ে খুব অল্প সময়ের মধ্যে আপাদের বাসায় চলে আসল। আমি আর অঙ্কুশ আপাদের বাসায় তিন দিন থাকলাম। এই তিন দিনে অঙ্কুশ আর আমি ইচ্ছামতো মাস্তি করলাম। অঙ্কুশ আর আমি বিভিন্নভাবে খেলা করলাম। অঙ্কুশ খুব পাকা খেলোয়াড় ছিল। তিন দিনে আমার সবকিছু দিয়ে অঙ্কুশকে ভালোবেসেছিলাম। অঙ্কুশ তিন দিন পর চলে গেল, আর আপা দুলাভাই তিন দিন পর বাড়ি চলে আসল, আর আমিও বাড়ি চলে আসলাম। এভাবে অঙ্কুশের সাথে আমার ভালোবাসা চলতে থাকে। তিন মাস পর আমি আপাদের বাসায় গেলাম। হঠাৎ আমার শরীর খারাপ হল। আমি মাথা ঘুরে পড়ে গেলাম। দুলাভাই আমাকে হাসপাতালে নিয়ে গেল এবং সবকিছু পরীক্ষা করল। কিছুক্ষণ পর ডাক্তার এসে বলল, আপনার শালিকা মা হতে চলেছে। এ কথা শুনে আমার যেন পায়ের নিচে থেকে মাটি সরে গেল। দুলাভাই আমাকে বাসায় নিয়ে আসল এবং আপার সামনে সবকিছু জিজ্ঞাসা করল। আমি কোনো কিছু না লুকিয়ে আপা দুলাভাইয়ের সামনে সবকিছু স্বীকার করলাম। আপা দুলাভাই মা বাবাকে কিছু না বলে অঙ্কুশের খোঁজে অঙ্কুশের বাসায় গেল, কিন্তু অঙ্কুশ যে ঠিকানা দিয়েছিল সেখানে গিয়ে অঙ্কুশের কোনো খোঁজ পাওয়া গেল না। মানে অঙ্কুশ আমার সাথে চিট করল, কারণ অঙ্কুশের ঠিকানা ভুজা ছিল। ওই ঠিকানায় অঙ্কুশকে খুঁজে পাওয়া যায়নি। আমি কি করব ভেবে উঠতে পারছিলাম না। আমি তখন ঠিক করলাম আত্মহত্যা করব, কারণ আমার এই মুখ কাউকে দেখানো সম্ভব নয়। তাই আমি আত্মহত্যার জন্য রেল লাইনে চলে গেলাম। কিন্তু বিধাতা যা লিখে রেখেছে তার বাইরে যাওয়ার ক্ষমতা কি কারো আছে? আমাকে লিটন নামে এক ছেলে উদ্ধার করল এবং তাদের বাসায় নিয়ে গেল। আমার কাছে সবকিছু জিজ্ঞাসা করল। আমি লিটনকে সবকিছু খুলে বললাম। লিটন সবকিছু জেনে আমাকে বিয়ের জন্য প্রস্তাব দিল। আমি দেখতে অনেক সুন্দর ছিলাম। আমি যখন বাহিরে বের হতাম তখন ছেলেরা তাক ধরে আমার দিকে তাকিয়ে থাকত। লিটনের বাড়িতে লিটন আর লিটনের মা ছাড়া আর কেউ ছিল না। আমি লিটনের কথায় রাজি হয়ে গেলাম এবং লিটনকে বিয়ে করে নিলাম। আমি লিটনের কাছে থাকতে লাগলাম। দুই বছর পর্যন্ত আমি কারো সাথে যোগাযোগ করিনি, এমনকি কেউ আমার খোঁজ জানত না। এর মধ্যে আমার একটা ফুটফুটে ছেলের সন্তান হয়েছিল। তার নাম রেখেছিলাম জয়দেব। দুই বছর পরে আমি দুলাভাইজের ফোন নাম্বারে ফোন দিলাম এবং আপা দুলাভাইয়ের সাথে কথা বললাম। আপা দুলাভাই আমার ফোন পেয়ে খুবই খুশি হল, কারণ বাড়ির সবাই জানত আমি বেঁচে নেই, আমি হয়তো মারা গেছি। তারা আমাকে অনেক খোঁজাখুঁজি করেছিল। আমি জয়দেব আর লিটন আপা দুলাভাই বাসায় যাওয়ার জন্য তৈরি হয়ে নিলাম এবং আপা দুলাভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। কিছু দূর যেতেই পথের মাঝে কিছু মানুষের ভিড় লক্ষ্য করলাম। আমি আর লিটন গাড়ি থেকে নামলাম। সামনে এগিয়ে যেতেই দেখি পিচ ঢালা পথের মাঝে এক যুবকের নিথর দেহ পড়ে আছে। যুবকটি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আমি একটু এগিয়ে যেয়ে দেখলাম দেহটি অঙ্কুশ নামের সেই যুবকের। আমি লিটনকে কিছু বুঝতে দিলাম না। আমরা গাড়িতে উঠে চলে গেলাম এবং সবার সাথে দেখা করলাম। আমাদেরকে পেয়ে বাড়ির সবাই অনেক খুশি হল। আমি আর লিটন এবং আমার বাচ্চা জয়দেবকে নিয়ে সুখে শান্তিতে বাস করতে থাকলাম। তো বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা শিখলাম যে কারো ক্ষতি করলে তার চেয়ে বড় ক্ষতি নিজেদেরই হয়ে যায়। তাই আমরা কারো ক্ষতি করার চেষ্টাও করব না। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন কোনো গল্প বা ভিডিও সবার আগে আপনার মোবাইলে চলে যায়। পরবর্তী গল্প পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের সবাইকে সুস্থ রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।